দেই কথা ডিজোর্সস নয় নাম আছে না তোর ডি পারভেজ পারভেজ সব থেকে বেশি মাছ ধরে এই যে।
হুম। এই যে দেখেন।
রাত শেষে সকাল হয়, উকি দেয় ভোরের সূর্য, আলো আসে, শুরু হয় জীবন। বৈশাখ মাসে গ্রামের অপরূপ সৌন্দর্য দেখে মনে হয় সৃষ্টিকর্তা যেন নিজ হাতে রং তুলির আঁচড়ে এঁকে দিয়েছেন এ যেন এক কোনো স্বর্গীয় চিত্র। কৃষকের দিগন্ত জোড়া ফসলের মাঠে গ্রামের প্রকৃতি সাজে এক নতুন রূপে। সকালবেলা ফসলের মাঠে সেলো মেশিন ব্যবহার করে পানি সেচ দেওয়ার চমৎকার দৃশ্য চোখে পড়ে এই গ্রামটিতে। শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ সবুজের চাদরে মোড়ানো ধানের ক্ষেত দেখে দু চোখ জুড়িয়ে যায়। বৈশাখ মাসে ভুট্টা ও তামাকের আবাদ শেষে কৃষক ব্যস্ত হয়ে পড়েন পাট কিংবা তিলের বীজ রোপণ করতে। এজন্য কৃষক পাওয়ার টিলার দিয়ে এভাবেই জমি চাষ করে থাকেন। জমি চাষ হয়ে গেলে কৃষক জমি থেকে আগাছা পরিষ্কার করে জমিটি বীজ রোপণের উপযোগী করে গড়ে তোলেন। কৃষিকাজ ও গবাদি পশু পালনই গ্রামের মানুষের একমাত্র আয়ের উৎস বলা হয়ে থাকে।
গরু কয়টা আপনার? তিনটা না? বাড়ি তো এই যে এটাই না?
গবাদি পশু পালন অধিক লাভজনক হওয়ায় গ্রামের মানুষ অনেকে এটাকে আবার পেশা হিসেবে বেছে নিয়েছেন।
নদী নালা ও খালবিল গ্রামের সৌন্দর্য বর্ধনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নদী কেন্দ্রিক এই গ্রামটির ছেলেমেয়েরা মাছ ধরতেও বেশ পারদর্শী।
দেখছেন গাইস, একটা চলে গেল ট্যাংরা মাছটি নিয়ে যাচ্ছে।
দিয়ে দিছ।
পুরি করছি
গ্রামের ছেলেদের এমন মাছ ধরার দৃশ্য দেখে কবি রবীন্দ্রনাথের সেই কালজয়ী কবিতার কথা মনে পড়ে যায়। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
বাচ্চা না কাটা দিছে নাকি? দেখি কত বড়। এই যে
হাঁটু পানি থেকে মাছ ধরার এমন চমৎকার দৃশ্য শৈশবের কথা মনে পড়িয়ে দেয়।
দেখি কত ধরছস। রয় নাও আছে না তোর ডি পারভেজ?
হুম, এই দেখেন
পারভেজ সব থেকে বেশি মাছ ধরে এই যে ভাই আমি টাকি ওঠা তো হাত দিয়ে ওঠা তো একটু হাত দিয়ে গুতা দেখতে
বায়ামটা কি ট্যাংরা গুলশা বায়াম বায়াম।
খুব সুন্দর মাছ। কো তোর মাছ কো?
এই যে।
মাছের পোকা টাকি ধরছে ও আবার।
বৈশাখ মাস এলেই গ্রামে চলে ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতার এক মহা উৎসব। প্রকৃতি এক অপরূপ সৌন্দর্যের মাঝে গ্রামের মেঠোপথে দাঁড়িয়ে ঘুড়ি উড়ানোর এ যেন এক অন্যরকম অনুভূতি। দর্শক, এই ছিল বৈশাখ মাসে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের কর্মব্যস্ততার চিত্র। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।